হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলেই সুস্থ এবং ভালো আছো। তো দেখো, অনেকদিন পর আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আর বাড়ির সবাই মিলে চলে যাচ্ছিলাম হচ্ছে বড় মাদের বাড়ি, ওখানে ছিল নুনপালা, তো সেই উপলক্ষেই আমাদের যাওয়া। তো দেখো, আমাদের ফ্যামিলি বলতে যেখানেই যাই মামারা আর আমরা, মানে দুটো ফ্যামিলি মিলেই যাই। এই বন্ডিংটা খুব সুন্দর আমাদের, মানে আমি বিয়ে হওয়ার পর থেকেই দেখে আসছি। তো জয়েন্ট ফ্যামিলিতে বিলং করলে যেটা হয়, আমার খুব ভালো লাগে এই ব্যাপারটা। তো দেখো সবাই মিলে চলে আসে, এবারে কিন্তু স্পেশাল সাথে দিদাও ছিল। তো দেখো তারপর আমরা কিন্তু এখানে মিষ্টির দোকানে একটু দাঁড়িয়েছিলাম, কারণ সবার খুব খিদে পেয়ে গেছিলো আর টোটোতে প্রায় অনেকটাই সময় লাগবে। তো সেখানে দেখো মিষ্টি আর এখানে গরম গরম কচুরি খেয়ে নিয়েছিলাম। কচুরিটা কিন্তু খুব সুন্দর ছিল, আর সাথে এক গ্লাস করে কোকও খেয়ে নিয়েছিলাম। আর তারপরেই কিন্তু আমরা পৌঁছে গেছিলাম বড়মাদের বাড়ি। তো দেখো দেখতেই পাচ্ছ এখানে পৌঁছে গিয়েছিলাম। আর পৌঁছে গিয়ে যাওয়ার পরেই সিদ্ধার্থ দেখো এখানে এসে দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে, ও আর ভাই। আর এখানে বড়মাদের কাছে খুব কাছে কাছে পেয়ারা ধরেছিল আর আমও ধরেছিল, তো ওরা ওগুলোকেই পাড়ার চেষ্টা করছিল। খাবে তো না, ওই পাড়ার একটা দুষ্টুমি আর ওটাই ওদের আনন্দ, এই যা বলবো। তো দেখো আর এখানে দেখো বড়মা মানে রান্না বান্না করছিল, আমরা যেহেতু আসবো, তো আমরা আসার আগেই প্রায় সব রান্নাই কমপ্লিট করে ফেলেছিল, শুধু মাছের ঝোলটা হয়নি। তো মামি এস আসাতে মামিকে বললো তুই ওটা কর। তো মামি ওখানে দেখতেই পেলে রান্নাঘরে বসেছিল। আর এই যে দেখো বড়মারা কত সবজি লাগায় এখানে শীতকালে, এখনও লাগিয়েছে কিছু কিছু সবজি, মানে শীতকালে প্রচুর পরিমাণে সবজি লাগায়, মানে নিজেদের বাড়িতেই সমস্ত রকমের সবজি হয়, মটরশুঁটি পর্যন্ত হয়। তো আর ওই যে দেখো ওদিকটাতে, ওদিকটাতে এক বছর না বেদানা গাছও হয়েছিল। আমি মানে একদম কাঁচা কাঁচা বেদানা যেগুলো হয় ওগুলো তুলেছিলাম, তো এবছর আর দেখাতে পারলাম না, নেই গাছটা। আর এই যে এই পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটা আমার ভীষণ ভালো লাগে, খেজুর গাছ আর সামনে এত সুন্দর জল পুকুরটাতে, আর অনেক বড় বেশ পুকুরটা, আমার ভীষণ ভালো লাগে বড়মাদের এই পুকুরটার, মানে এই ছাদ থেকে বেশ খুব সুন্দর লাগে দেখতে। তো দেখো আমরা কিন্তু পাড়া ঘুরতে যাইনি, এই যে মা মনসাকে নিয়ে পাড়া যে ঘোরা হয় তো ওটা যাইনি, আমরা যেহেতু এসেছিলাম অনেক দেরিতে পৌঁছেছিলাম, তো সেই কারণে আমরা ওই দরজার কাছে দাঁড়িয়েছিলাম। আর এবছরে তো বড়মা পুজো দিতে পারবে না, কালা ওষুধ চলছে যেহেতু, তো সেই কারণে আমরা এখান থেকেই মাকে দর্শন করে নিয়েছিলাম। ভগবান যেন সবাইকে ভালো রাখে, সবার খুব ভালো হয়, প্রিয় মানুষদের যেন খুব ভালো রাখে, এটাই মানে চাইবো। ভগবানের কাছে সবাই এটাই চেয়ে থাকে, আর সব ভগবানই খুব জাগ্রত হয়। তো বন্ধুরা আজকের ব্লগটা এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।